নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শাক, এই শাক দিয়ে মাছ ঢাকার গল্প তো অনেক শুনেছেন, আজকে দেখবেন শাক দিয়ে মাছ ঢাকা। মায়ের হাতে লাল শাক দিয়ে মাছ ঢাকার এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে গরম গরম ভাতের সাথে, এবং এই রেসিপিটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর। বিশেষত যারা শাক খায় না তারাও কিন্তু এই শাক চেটে পুটে খাবে যদি এইভাবে রান্না করা হয়। তার জন্য প্রথমে এখানে দুই আটি লাল শাক নিয়ে লাল শাকের গোড়াগুলোকে কেটে নিতে হবে এবং শাকের যে পোকা পাতা সেগুলো ফেলে দিতে হবে। যে পাতার পিছনে সাদা সাদা একটু দাগ দাগ থাকে সেই পাতাগুলোকে এখানে ফেলে দেওয়া হয়। সম্পূর্ণ লাল পাতাগুলোকে নিয়ে নিতে হবে। তারপরে এইভাবে কিছু শাক বেছে নিয়ে সমস্ত শাকগুলোকে আস্তে আস্তে এরকম এক জায়গায় করে নিতে হবে। তারপর এইবার শাকগুলোকে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। তারপরে বেশ তিন চারটি কাঁকরোল নিয়ে কাঁকরোলের গায়ের কাঁটাগুলোকে এইভাবে কেটে ফেলে দিতে হবে। দিয়ে কাঁকরোলগুলো প্রথমে এরকম পাতলা পাতলা গোল গোল করে কেটে নিতে হবে। নিয়ে তারপর কাঁকরোলগুলো এরকম সরু সরু করে কুচি করে নিতে হবে। এইভাবে সমস্ত কাঁকরোলগুলোকে কুচি করে নিতে হবে। সাথে একটা মিডিয়াম সাইজের আলুকেও কেটে নিতে হবে। তারপর সবজিগুলো ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এইবার কড়াইতে অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তার ভিতরে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজকে দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে এখানে তেলের ভিতরে অল্প একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা বেশ একটু গলে যাবে এবং পেঁয়াজের কালারটা যখন স্বচ্ছ হয়ে আসবে তখন এর ভিতরে কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। পেঁয়াজের সাথে আলুগুলোকে ভেজে নিতে হবে। একটু লো ফ্লেমেই আলুগুলোকে ভেজে নিতে হবে, যেহেতু তেল খুব বেশি দেওয়া হয় না শাকে সেজন্য। আলুগুলোকে মোটামুটি থার্টি পারসেন্টের মতো কুক করে নিতে হবে। আলুগুলো মোটামুটি কুক হয়ে এসেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা লাল শাকগুলোকে। শাকের পাতা এবং ডাঁটা সবটাই একসাথে এর ভিতরে দিয়ে দিতে হবে। যেহেতু শাকটা এক কড়াই হয়ে গেছে সেজন্য একটুখানি ওপর থেকে খুন্তি দিয়ে প্রেস করে দিতে হবে আগে, তারপর আস্তে আস্তে তলা থেকে নাড়াতে হবে, কারণ শাকটা দেওয়ার সাথে সাথে এরকম এক কড়াই হয়ে যাবে। তারপর যেই অল্প একটু গরম লাগবে তখন এটা নরম হতে শুরু করবে। এবার ওপরেই দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা কাঁকরোলগুলো।
তারপর আস্তে আস্তে এটাকে এবার ওপরে নিচে করে নিতে হবে, কারণ আস্তে আস্তে গরম লাগার সাথে সাথেই কিন্তু এই পাতাগুলো নরম হতে শুরু করছে। সেজন্য এটাকে একটু ওপর নিচ করে নিতে হবে যাতে তলার পাতাগুলো ওপরে উঠে আসে। এইভাবে এক কড়াই অবস্থা এটা নাড়াতে বেশ অসুবিধা হবে, তাই জাস্ট একটু এদিক ওদিক করে নিয়েই এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কয়েক মিনিটের জন্য, যাতে এটা আস্তে আস্তে নরম হয়ে আসে। এবার পাঁচ মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা আগের চেয়ে অনেকটাই কমে গেছে। এইবার এটাকে ভালো মতন মিক্স করে নিতে হবে। এটা যেহেতু ঢেকে রাখা হয়েছিল তাই শাকের রঙটাও বেশ একটু কমে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো। শাকটা এইভাবে কমার পরে নুনটা দিলে নুনের পরিমাণটা বোঝা যায়। আর সেই সাথে অল্প একটু হলুদের গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা। শাকে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, তাই অল্পই ঝাল দেওয়া হলো। দিয়ে সমস্ত উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে আবারও এইভাবে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর ঢেকে রেখে দিতে হবে। এই শাকটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে। আবারও মিনিট পাঁচ সাতেক পর ঢাকনা খোলা হলো। ঢাকনা খুলে শাকটা দেখা যাচ্ছে আরও আগের চেয়ে অনেকটাই কমে গেছে। এবার শাকটাকে এইভাবে আরও একটুখানি নেড়ে নিতে হবে। এইবার এর ভিতরে অল্প একটু চিনি দিয়ে দেওয়া হলো। শাকে কিন্তু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই অল্প একটু চিনি দিয়ে আবারও এটাকে মিশিয়ে নিতে হবে। শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে এবং আলুগুলো একদম গলে গেছে। শাক প্রায় রেডি হয়ে এসেছে। এইবার এর ভিতরে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেওয়া হলো। শাক দিয়ে মাছ ঢাকার এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। ইলিশ মাছের মাথাটা শেষে দিয়ে এইরকম মাথাটাকে একটুখানি খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে, দিয়ে মিশিয়ে দিতে হবে। এর ভিতরে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শাকের নিজস্ব জলেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। ইলিশ মাছের মাথা দিয়ে অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু লাল শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করুন। এইবার এটাকে আবারও ঢেকে রাখা হলো যাতে ইলিশ মাছের ফ্লেভারটা এর ভিতরে ঢুকে যায়। তারপর ঢাকনা খুলে এর ভিতরে দিয়ে দেওয়া হলো ভাজা জিরের গুঁড়ো। দিয়ে জিরের গুঁড়োটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে। জিরের গুঁড়োটা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েই তারপরে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নিতে হবে। এবার এটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে ইলিশের মাথা দিয়ে লাল শাকের এই রেসিপিটা জাস্ট দুর্দান্ত। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করুন। কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করবেন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।